অ্যারাবিয়ান চিকেন খেপসা আরব দেশের জনপ্রিয় একটা খেপসা। আপনারা এই কুমিল্লাতেই এই খেপসা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি একটু কষ্ট করে নিমসা বাজারের সামনে আসেন, এই রাস্তার সাথেই এই অ্যারাবিয়ান খেপসা আপনারা পেয়ে যাবেন। আশা করি এখানে এসে হতাশ হবেন না। আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে, কারণ দামেও কিছুটা কম, কারণ আমাদের কুমিল্লা শহরের থেকে এখানে দামটা একটু কম আছে। এজন্য ঈদের এই রোজার ইফতারি অনুযায়ী এই খ্যাপসাটা আপনার জন্য আমি মনে করি যেটা পারফেক্ট হবে, কারণ আরব দেশের জনপ্রিয় খাবার হইলো খ্যাপসা। এই খ্যাপসাটা আমরা যদি দেশের থেকে যারা মানে আরব দেশে যারা, তারা তো খ্যাপসাটা এক নামেই চিনে, তারা খায়, কিন্তু আমরাও এই হোটেল আর আল বুখারির এই খ্যাপসাটা আমরা ট্রাই করতে পারি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা নিমসা বাজারে একটু সামনে গেলেই হাতের নাগালেই পেয়ে যাবে। আশা করি আপনারা সুন্দর ইফতার এই অ্যারাবিয়ান খ্যাপসা দিয়ে আপনারা শুরু করতে পারেন এবং যে কোনো টাইমে সময় করে চলে আসতে পারেন। কুমিল্লার মানুষ মিস করবেন না এই অ্যারাবিয়ান খ্যাপসা খাওয়ার জন্য, কারণ এই স্পেশালি এই খ্যাপসাটা আরব দেশেই এটা প্রচলন ঘটেছে। ইতিমধ্যে আমাদের কুমিল্লাতে অনেক রেস্টুরেন্ট হয়েছে, কিন্তু কুমিল্লার ভিতরে আমার কাছে মনে হয় এই জায়গার খ্যাপসার দামটাও কিছুটা কম আছে এবং আপনারা ভালোভাবে এটা ট্রাই করতে পারবেন এই খ্যাপসাটা। তো আশা করি আপনারা এই অ্যারাবিয়ান খ্যাপসা এই রেস্টুরেন্ট থেকে খেয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। খুবই মানসম্পন্ন। আমরা আমাদের কয়লাতে পুড়িয়ে খ্যাপসা ইয়া চিকেনগুলো কয়লাতে পুরানো হয়, কয়লাতে পুড়ে তারপরে খ্যাপসার সাথে দেওয়া হয়। খুবই ন্যাচারালি, খুবই সুন্দর পরিবেশ। আপনারা আসলে এই জায়গাটাতে খ্যাপসা ট্রাই করতে পারেন। আমাদের কাছে ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই রিভিউ দিবেন যে এই অ্যারাবিয়ান চিকেন খ্যাপসাটা কেমন। আর আরব দেশে সৌদি আরব প্রায় খ্যাপসা বিক্রি করে অনেকেই ভালো উপার্জন করে, সেটা বাংলাদেশেও প্রচলন ঘটেছে। এই কুমিল্লাতে এই জনপ্রিয় খ্যাপসাটা হলো এই জায়গাতেই পাওয়া যায়। আমি মনে করি কুমিল্লার ভিতরে খ্যাপসা যদি আপনারা যারা ট্রাই কুমিল্লার অরিজিনাল অ্যারাবিয়ান খ্যাপসা খেতে চাইলে তাহলে এখানে এসে আপনারা ট্রাই করবেন, তাহলে কুমিল্লার অরিজিনাল অ্যারাবিয়ান খ্যাপসাটা আপনারা এখানে পাবেন। খুবই সুন্দরভাবে তারা পরিবেশন করে এবং আগুনে কয়লাতে পুড়িয়ে এই খ্যাপসাগুলো তৈরি করতে পারে। আপনারা চাইলে এখান থেকে পার্সেলও নিতে পারবেন। আমরা খেয়েছি পার পার্সন দুইশো টাকা করে। আশা করি দামটা খুবই রিজনেবল ছিল, আপনারা আসবেন।